পীর মুরিদ নিয়ে হযরত আমির খসরু রহমতুল্লাহ আলাইয়ের কিছু মূল্যবান বাণী এখানে তুলে ধরা হলো। এই গরিবের খুশির ঈদের মাটি হলো তোমারই গলিতে। আমার অতি পরিচিত জীবন সাথীকে তার আসল রূপে তোমারই গলিতে দেখলাম। আমারই কাবা, আমারই কেবলা তো একমাত্র তোমারই গলিতে। প্রেমিকদের সেজদার একমাত্র স্থানটি শুধুমাত্র তোমারই গলিতে। কত শত খুশির ঈদ আর কুরবানি তুচ্ছ হয়ে যায় যখন তোমারই গলিতে অবস্থান করি। মারেফতের রহস্যের শুদ্ধ উদিত চাঁদ দেখা পাবার স্থানটি তো তোমারই গলিতে। তোমারই হাতের সোহাগ মাখা স্পর্শ ওগো আমার পীর আমার অন্ধত্ব দূর করে দেয়, আর জীবনটা থেকেও মৃত্যুর ছোঁয়ায় রহস্যের আলোতে শিহরিত হয়। ক্ষণে ক্ষণে অজানা জিজ্ঞাসায় কেঁপে ওঠে যিনি পা হতে মাথা পর্যন্ত নূরে নূরময়, সেই তুমি তো আমারই পীর। তোমারই নূরের সাহসী দ্বারা অর্জন করতে পেরেছি বলে কেবল তোমারই গলিতে পড়ে থাকি। ইয়া নিজামুদ্দিন মাহবুবে খোদা, ওগো নিজামুদ্দিন খোদার বন্ধু, কেবলই প্রিয়সী হয়ে আছো তাদের কাছে যারা দাসত্বের শৃঙ্খল তোমারই গলিতে আপন ইচ্ছায় বরণ করে নিতে পেরেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।